চলতি মাসের শেষ সপ্তাহে শীতের প্রকোপ বেড়ে পুরো জানুয়ারি মাসে দেশে দুই থেকে তিনটি মাঝারি থেকে তীব্র মাত্রার শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি উপকূলীয় কয়েক জেলায় বৃষ্টি ঝরিয়ে দুর্বল হয়ে পড়েছে। মঙ্গলবার থেকে নিম্নচাপের প্রভাব পুরোপুরি কেটে গিয়ে দেশের নদী অববাহিকা ও উত্তরাঞ্চলের বিভিন্ন জেলায় কুয়াশা বাড়ারও পূর্বাভাস রয়েছে। জান্নাতুল বাকিয়া কেকার রিপোর্ট।
দেশে এবার সময় মতো ডিসেম্বর থেকে শীতের প্রকোপ শুরু হয়েছে। উত্তরাঞ্চলে তীব্রতা বেশি। রোববার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় তেঁতুলিয়ায় নয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এলনিনোর কারণে দু হাজার চব্বিশ সাল বিশ্বের উষ্ণতম বছর পার করেছে। তবে বর্তমানে লা নিনোর প্রভাবে প্রকৃতিতে কিছুটা স্বাভাবিক অবস্থা বিরাজ করছে। আবহাওয়া অফিস বলছে, লা নিনোর কারণে বিগত কয়েক বছরের তুলনায় এবছর শীতের প্রকোপ খানিক বাড়তে পারে।
এটা এখন কিন্তু নিউট্রালের দিকে যাচ্ছে, সে নিউট্রালের পরবর্তী কিন্তু হয়তো তখন মানে একটু লা নিনার দিকে থাকবে, তারপর কিন্তু আবার এল নিনার দিকে চলে আসার সম্ভাবনা থাকবে। নিউট্রালের দিকে চলে আসলে কিন্তু ওই ধরনের মানে গরমও থাকবে না বা বেশি তীব্র শীতের মধ্যেও আসবে না। তবে হয়তো গত দুই তিন বছর যে ধরনের শীত ছিল তার সাথে কিছুটা তাপমাত্রা কিছুটা কমের দিকে থাকতে পারে।
আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী জানুয়ারিতে দুই থেকে তিন ধাপে উত্তরাঞ্চল সহ প্রায় সারা দেশে শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে।
হয়তো গত দু এক বছরে যা ছিল তার সাথে কিছুটা বেশি থাকতে পারে। এখন পর্যন্ত যে প্রেডিকশন, সেই প্রেডিকশন অনুযায়ী কিন্তু হয়তো দুইটা দুই দুইবার বা তিনবার আমাদের মাঝারি থেকে যে তীব্র শৈত্যপ্রবাহ সেই কন্ডিশন চলে আসতে পারে। তো এই কন্ডিশনটা আসলেও আমাদের উত্তরবঙ্গতে আসার সম্ভাবনা বেশি, আর বাকি যে অঞ্চলগুলো আছে সেখানে হয়তো আমাদের যে মৃদু ধরনের শৈত্যপ্রবাহ সে শৈত্যপ্রবাহ কন্ডিশন চলে আসবে।
ওই সময় উত্তরাঞ্চলের বিভিন্ন জেলায় তাপমাত্রা কমে চার থেকে পাঁচ ডিগ্রির নিচে নামতে পারে বলেও আশঙ্কা আবহাওয়া অফিসের।
যদি আচ্ছন্ন হয়ে যায় অনেক সময় দেখা যায় যে আমাদের।
জান্নাতুল বাকিয়া কেকা, চ্যানেল আই, ঢাকা.